বিক্ষোভ সমালোচনার মুখে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বেশ কয়েকজন মন্ত্রী ও আইন বাসভবনে বাতিল হয়েছে বিমানবন্দরের সব ভারতের মোদী সরকার নাকি ভোট চোর তাই নিয়ে জনতা কি বলছেন কথাগুলো শুনুন মোদী সরকার সাধারণ মানুষকে ভয় খাচ্ছে প্লাস ইন্ডিয়ার জোটকে ভয় খাচ্ছে জানে আমি চুরি করে গদিতে বসেছি কারণ এই চোর চোরই হয় ভোট চুরি করেছে যেভাবে গদিতে এসেছে অন্যায়ভাবে এসেছে যারা অন্যায় করে অন্যায় করে তারা নিজেরা মন থেকেই আতঙ্ক থাকে সেই আতঙ্কে তারা ভুগছে এবার তাদের যেতে হবে মোদী সরকার যেভাবে চলছে যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি করা একজন ভিপু প্রধানমন্ত্রী যে সবটাইতে অন্যায় কাজ করে যাচ্ছে তার তো ভয় পাওয়াটাই স্বাভাবিক কারণ সে সত্যতার পথে নেই সে কনস্টিটিউশনের পথে নেই কনস্টিটিউশনকে অবমাননা করে কনস্টিটিউশনের এগেনস্টে গিয়ে উনি সমস্ত কাজ করছেন যার জন্য আজকে রাহুল গান্ধীজি বা কংগ্রেস যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপকে উনি ডিনাই পারছেন না মোদীর সরকার কোথায় মোদীর সরকার তো নেই এনডিএ সরকার হ্যাঁ যে কিনা এমন একটা সরকার যে নিজের কোনো ক্যাপাসিটি নেই অ্যাবিলিটি নেই নিজে কিছু করতে পারে না ইন্ডিয়া জোট মোদী বিরোধী যারা তারা সবাই আমরা একটা লড়াই এখন আমাদের বাঁচার লড়াই গণতন্ত্রের লড়াই যত দিন যাচ্ছে তত একের পর এক জুমলাবাজিটা সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর দলদাস হয়ে গেছে পুরো দালাল প্রশাসন দালাল আপনি ইলেকশন কমিশন দালাল আপনি দেখুন যে প্রশাসনকে যখন তখন আগে করে দিচ্ছে আমরা তো বলছি জব জব মোদী ডারতায় পুলিশকে আগে করতে এখন তো উচিত মোদীর রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীকে কে দেখিয়ে দিয়েছে ওনার তো ইস্তফা দেওয়া উচিত সারা ভারতবর্ষের মানুষের সামনে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে যে এরা ভোট চুরি করে জিতেছে তার ফলে আজকে সমগ্র ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি যারা আছে সমগ্র মানুষ আজকে উত্তাল হয়ে উঠেছে মানুষের গণতন্ত্র অধিকারকে মার্ডার করেছে এরা আজ গণতন্ত্র আজকে হত্যা হয়েছে তা আজকে মোদি দু হাজার চব্বিশে যে বসেছে টোটাল আজকে ওটা ফোর জি ভোটে আজকে জিতে বসেছে আজকে তো আজকে রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছে আগামী দিনে আমাদের আন্দোলনের ধারা অব্যাহত থাকবে এই যে ভোট চোরই এতদিন বলতাম চকিদার চোরে এখন বলছি চোর মোদি গদ্দি চোর কারণ আপনি ভোটটা চুরি করছেন আমরা চুরি রেগেছি আমাদের নেতা রাহুল গান্ধী আজকে থেকে না বহু যুগ ধরে বলছে যে ইভিএম এ গন্ডগোল চলছে এবার একদম তথ্য প্রমাণ সহকারে যে ভোট চুরি হচ্ছে যে দেখুন ভোটটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার এটা কোনো বিজেপি কংগ্রেসের লড়াই হচ্ছে না কোথাও দেখা যাচ্ছে একই ভোটার একই নাম একই ছবি হ্যাঁ বাবার নাম এফ জি এগুলোকে হাতিয়ার করছে মোদী দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন একের পর এক রাজনৈতিক ভূমিধ্বস ঘটছে মাত্র কয়েক বছরের ব্যবধানে শ্রীলঙ্কায় মাহিন্দা রাজাপক্ষের পতন বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার দেশ ছেড়ে পালানো এবং নেপালে কেপি শর্মা ওলির বিদায় ঘটেছে গণআন্দোলনের মুখে এবার সেই একই স্রোত গিয়ে আছড়ে পড়েছে ভারতের মাটিতে অনেকে বলছেন দক্ষিণ এশিয়ায় শুরু হওয়া এই রাজনৈতিক ডমিনো এফেক্টের পরবর্তী অধ্যায় হয়তো ভারতের হাত ধরেই লেখা হচ্ছে গত নয় সেপ্টেম্বর সকাল থেকে বিহারের রাজধানী পাটনা কার্যত পরিণত হয় বিক্ষোভের শহরে প্রায় তিন হাজার চাকরি প্রত্যাশী তরুণ জড়ো হন পাটনা কলেজ প্রাঙ্গনে সেখান থেকে তারা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করলে একে একে কেতন মার্কেট বকরগঞ্জ গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কয়ার সহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক অচল হয়ে পড়ে তাদের অভিযোগ শিক্ষক নিয়োগে শূন্যপথ ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়া হয়েছে এতে শুধু হাজার হাজার তরুণের কর্মসংস্থানের স্বপ্ন ভেঙে পড়ছে না শিক্ষা খাতও ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে पुलिस अगर आपको हमसे दोबारा वोट चाहिए এমন পরিস্থিতিতে মোদি প্রশাসন এক অস্বস্তিকর অবস্থায় পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপূরণের পাশাপাশি ভেতরেও জমে উঠেছে ক্ষোভ বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ধরে বিরোধী কণ্ঠ দমন আর জন অসন্তোষকে অবহেলা করার ফলেই আজ রাজপথে এই বিস্ফোরণ এমনকি সেনাবাহিনীর ভেতরেও খুব জমে ওঠার গুঞ্জন ছড়িয়ে পড়েছে যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে প্রেক্ষাপটটি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে দু সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক ভসে রাজাপক্ষ পরিবারকে ক্ষমতা ছাড়তে হয় দু সালে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঝড়ে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হন আর দু সালে নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ঘিরে তরুণদের বিক্ষোভে শেষ পর্যন্ত কে পি শর্মা অলির পতন ডেকে আনে এখন ভারতের রাজপথেও একই চিত্র দেখা যাচ্ছে চাকরিহীন তরুণদের আন্দোলন ক্রমেই বিস্তৃত হচ্ছে বিহারের বাইরে উত্তর প্রদেশ ঝাড়খণ্ড ও মধ্যপ্রদেশেও এর স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ছে রাজনৈতিক মহলে তাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের মতো ভারতের নেতৃত্বেও এবার আসতে যাচ্ছে কোনো পরিবর্তন দক্ষিণ এশিয়ার এই রাজনৈতিক ডোমিনো ইফেক্ট এখন ভারতের দরজায় করান আছে যখন নেপালের তরুণদের বিক্ষোভে হিমালয় কাঁপছিল ঠিক সেই মুহূর্তে ভারতের বিহার রাজ্যে জ্বলে উঠেছে প্রতিবাদের আগুন হাজার হাজার চাকরি প্রার্থী তরুণ শিক্ষক নিয়োগে বঞ্চনার অভিযোগে রাজপথ প্রকম্পিত করে তুলেছেন আর এই ঘটনাই মোদী সরকারের কপালে ফেলে দিয়েছে গভীর চিন্তার ভাজ বিহারের রাজধানী পাটনার রাজপথ যেন পরিণত হয়েছে এক জনসমুদ্রে শিক্ষক নিয়োগের চতুর্থ দফার পরীক্ষা অর্থাৎ টিআরই ফোরকে কেন্দ্র করে এই বিক্ষোভের সূত্রপাত রাজ্যের হাজার হাজার তরুণ যারা দিনের পর দিন এক বো কাশা নিয়ে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন সরকারের এক সিদ্ধান্তে তাদের স্বপ্ন যেন এক মুহূর্তে চুরমার হয়ে গেছে তাদের অভিযোগ সরকার তাদের সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা করেছে ঘটনার গভীরে গেলে দেখা যায় বিহার সরকার কথা দিয়েছিল পনেরোই সেপ্টেম্বরের মধ্যে প্রায় এক লক্ষ বিশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এই আশায় বুক বেঁধেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণী কিন্তু গত পাঁচই সেপ্টেম্বর রাজ্যের শিক্ষামন্ত্রী সুনীল কুমার এক ঘোষণায় জানান নিয়োগ দেওয়া হবে মাত্র ছাব্বিশ হাজারের বেশি কিছু পদে আকাশ থেকে পড়ার মতো এই ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে চাকরি প্রার্থীরা গত নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় তিন হাজারেরও বেশি বিক্ষুব্ধ তরুণ পাটনা কলেজ চত্বরে জমায়ত হতে শুরু করেন সেখান থেকে তাদের লক্ষ্য ছিল একটাই মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবন দেখতে দেখতে সেই মিছিল ছড়িয়ে পড়ে শহরের প্রাণকেন্দ্রগুলোতে কেতন মার্কেট বকরগঞ্জ গান্ধী ময়দান থেকে শুরু করে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত পুরো এলাকা কার্যত অচল হয়ে পড়ে ঘন্টার পর ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন কিন্তু নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এই তরুণদের কাছে এই সাময়িক ভোগান্তি ছিল তুচ্ছ তাদের চোখে মুখে ছিল বঞ্চনার ছাপ আর কণ্ঠে ছিল প্রতিবাদের গর্জন এই আন্দোলনের পেছনে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের এক স্পষ্ট চিত্র ফুটে উঠেছে ছাত্রনেতা দিলীপ কুমারের মতো আন্দোলনকারীরা অভিযোগ তুলেছেন সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে বিহারের তরুণদের সাথে প্রতারণা করেছে তার ভাষ্যমতে বিহারে যখন ডোমিসাইল নীতি অর্থাৎ শুধুমাত্র রাজ্যের বাসিন্দাদের চাকরির সুযোগ দেওয়ার নিয়ম চালু ছিল না তখন বাইরের রাজ্যের প্রার্থীদের আকৃষ্ট করতে শূন্য পদের সংখ্যা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছিল তখন বলা হচ্ছিল পঞ্চাশ হাজার কখনও আশি হাজার এমনকি এক লক্ষ বিশ হাজার পদের কিন্তু যেই মুহূর্তে শুধুমাত্র বিহারের প্রার্থীদের জন্য চাকরি সংস্করণের নতুন নীতি কার্যকর হলো। ঠিক তখনই সেই পদের সংখ্যা কমিয়ে মাত্র সাতাশ হাজার নশ দশে নামিয়ে আনা হলো দিলীপ কুমারের কথায় এটি বিহারের তরুণদের সাথে হওয়া এক নির্লজ্জ বিশ্বাসঘাতকতা আন্দোলনকারীদের অভিযোগ শুধু শিক্ষামন্ত্রী নন খোদ মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী একাধিকবার জনসভা থেকে এক লক্ষ বিশ হাজার শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন সেই প্রতিশ্রুতি বাতাসে মিলিয়ে গেছে সরকারের এই দ্বিচারিতায় তরুণ সমাজের মধ্যে তীব্র আস্থাহীনতা তৈরি হয়েছে রাজপথে দাঁড়ানো এক তরুণের কণ্ঠে শোনা গেল হতাশার সুর সরকার আমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে আমাদের স্বপ্নগুলোকে এক ঘোষণায় হত্যা করা হয়েছে বিহারের এই ছাত্র আন্দোলনকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হয়তো ভুল হবে কারণের শেকড় আরও গভীরে প্রথিত দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় স্তরেও নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে বেকারত্ব বৃদ্ধি এবং কর্মসংস্থান তৈরিতে ব্যর্থতার অভিযোগ উঠছে অগ্নিবীর প্রকল্পের মতো একাধিক সিদ্ধান্ত তরুণদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে এর মধ্যে বিহারের এই ঘটনা যেন আগুনে ঘি ঢেলেছে শুধু তাই নয় মোদী সরকারের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নীতি নিয়েও নানা প্রশ্ন উঠছে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কে যে টানাপোড়েন চলছে তার গোপন নেই এর মধ্যে দেশের ভেতরে যদি তরুণ সমাজের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পায় তবে তা সরকারের জন্য এক অশনি সংকেত এমনকি কোনো কোনও মহল থেকে এমনও গুঞ্জন শোনা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বিরোধী মতকে দমন করার যে নীতি মোদী সরকার নিয়েছিল তা এখন সেনাবাহিনীর অন্তর্মহলেও সমালোচনার জন্ম দিয়েছে যদিও এর কোনো স্পষ্ট প্রমাণ নেই তবে এমন গুঞ্জন সরকারের অস্বস্তি বাড়াতে যথেষ্ট প্রতিবেশী দেশগুলোতে যেভাবে তরুণদের সম্মিলিত শক্তির কাছে বড় বড় সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সেই দৃশ্য ভারতে তরুণদের নিঃসন্দেহে উৎসাহিত করছে সোশ্যাল মিডিয়ার যুগে খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না নেপালে তরুণরা যদি পারে বাংলাদেশের ছাত্ররা যদি পারে তাহলে ভারতে তরুণরা কেন পারবে না এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে পাটনা থেকে দিল্লি পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর বিয়াস আপনারা কোন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন